আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ইস দূরা গেছে গাছ। তো আমরা গেতেছি আজকে রায়গন্ডা, আমি আর মামা রায়গন্ডা গেতেছি। মানে আজকে ফুল নাইট ডিউটি যাই নাই, যাওয়ার জন্য ভাবলাম এমনি একটু বাইরে দিয়ে আড়াওটা করে আহি, বাইরে দিয়ে গেটের পার দিয়া বা রায়গন্ডা যায় একটু চাটা খাই আহি। সো যে বাবা সেই কাজ, বাইরে গেলাম গা রুম থেকে, দেন অলরেডি গেট প্রায় পাই গেলাম গা, ওই তো গেট। ফাইনালি আছি আমরা বর্তমানে রাস্তায়, রাস্তায় আইডা আইডা গেতাছি। গাড়িতে যাওয়ার চাইছিলাম রায়গন্ডা, তা গাড়িতে যাওয়ার থেকে আইডা যাওয়াটা মজা হবো, যার জন্য আইডা গেতাছি। আসলে আইডা গেতাছি, গাড়ি ভাড়া নাই, আসলে গাড়ি ভাড়া নাই অ্যাকচুয়ালি, আইডা গেতাছি মানে অনলাইন আছে ক্যাশ নাই, যার জন্য কি আর করার, ভাবলাম যে আইডাই যাই, বিশ টাকা বাঁচবো, শরীরটা এক্সারসাইজ হবো সেই জন্যে। তো দেখেন এটা হচ্ছে গিয়া মানে বর্তমানে সূর্যটা কটা বাজে মামা?
পাঁচটা সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটার মতো বাজে। আঙ্গ আসামে হয়তো বেলা তলে না টাইম পার হয়ে গেল গানে। সো গাইজ দেখেন মানে ধান খেত, ধান বুনছে মাসে, ধান খেতে কিন্তু পানি দিছে, সাইডের সূর্যটা জল জল করতেছে। আর এই সাইডে, এই সাইড দিয়ে বর্তমান কিছু নাই, মানে ধান সান বুনো নাই। এই সাইডে কি বুনছে, বাদাম বুনছে মামা, না কিন্তু বাদাম। ওই তো দেখতে পাচ্ছেন যে ক্ষেতটা, ওটা হচ্ছে কিন্তু বাদাম ক্ষেত, ওই ক্ষেতে কিন্তু বাদাম বুনছে। আর এই সাইডে দেখেন প্রকৃতির সৌন্দর্য মানে হবাই ফুটে উঠবে হয়েছে, আমি ধান বুনছে হবাই। এই যে ধান খেতে পানি দিচ্ছে, ধান গাছে ওই জন্য ট্রাক্টর আলবাই বানিয়েছে। আর এই হচ্ছে গিয়া মামা, আর এই যে সিদ্ধ বেলা মানে এই খেতে হাল পাইছে ধান, এন খেলে আর কি পানি দিয়ে প্যাক দিব, প্যাক স্যাক দিয়ে আর ধান গেড়ে দিব ব্যাস। আমরা পরে কিন্তু রায়গন্ডা পাইলাম, এই রায়গন্ডা অঙ্গ বেশি দূর নাই, মানে জাস্ট এই সামনে একটা টার্নিং আছে, টার্নিংটা যদি আমরা ঘুরে যাই তাহলে কিন্তু আমরা রায়গন্ডা পাই যাবো গা। মানে রায়গন্ডা পাইতেও আর কি বেশি দূর নাই কে। মানে দেখেন আর রাস্তাতে যাবেন হয়েছে, যাওয়ার সময় মানে দেখেন এই যে কি করছে গোবর, এই যে গোবর আসাল একটা প্রাইভেট কার যাবেন না, ডাইরেক্ট কিন্তু সিটকা গোবর একবার মানে আমার চেরা বেড়া করেছে গোবর দিয়ে। ভিডিও বানানো শিক্ষা করছে, মানে ভিডিও বানাই বানাইছে, ব্লগ বানাইতেছি আমি আমার মতো করে, আমার দেনে গেতাছি। পাঁচ মধ্যে একটা প্রাইভেট কার আর আমার মানে গোবর দিয়ে সিটটা বেটা একবার চেরা বেড়া করে দিচ্ছে রাস্তার মধ্যে গোবর আসাল। মানে কি করবো কওছে, হেস মাথা মাথা গরম না। এই দেখেন কি অবস্থা, এই যে লুঙ্গি মুঙ্গি দিয়ে চেরা বেড়া হেস। এনে যে ধান খেতে পানি আছে, এনে ধনা গোফা নাই, ধরো ক্যামেরাটা আসলে দে।
দেন আমি কিন্তু আমার মতো করে ব্লগ শুট করতে করতে আমি যাবেন ছিলাম রায়গন্ডা। রায়গন্ডা মানে ভিডিও বানাতে বানাতে যাবেন হচ্ছে পাঁচ মধ্যে একটা প্রাইভেট কার আয়ারে মানে রাস্তা দিয়ে গোবর সিট, রাস্তার মধ্যে গোবর আছে আর কি, গোবর উপর দিয়ে চাকা উঠে দিচ্ছে, চাকা উঠছে আর আমার মানে গোবর সিটটা আমার সরলে আছে, আমার লঙ্গিতে পড়ছে প্লাস আমার পায়ে পড়ছে। তো পায়ের ডাটাও অ্যাডজাস্ট করেন নেন যায় আর কি, লঙ্গির মধ্যে পড়ছে। দেন কি মানে কি কমুক, কিছু কইয়া হারতাছি না, কিছু একটু সইয়া হারতাছি না আর কি, কইয়া হারতাছি না, এরকম অবস্থা। তো যাই থাক ফাইনালি কিন্তু গোবর টোবর আমার দোয়া শেষ। আমি ধান খাতে যদি পানি না থাকতো তাহলে আমি কি করতাম উপায়, মানে ধান খাতে সময় মতো পানি আসলে আমার কিন্তু দোয়া হয়ে গেছে গা। তো তারপর কিন্তু আমরা রায়গন্ডায় পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আছি বর্তমান রায়গন্ডা একটি মানে মেডিকেলের সামনে, মেডিকেল আর কি ছোটো মোটো আর কি ফার্মেসির মতো। তো এখানটাতে আইসিএন এর সন্দেশ মামা এই দোকান থেকে আর কি এই মেডিকেল থেকে বাকি নিছেল, সে বাকি টাকাটা পরিশোধ করার জন্য তো তার জন্য আমরা আর কি বাইরে এনে কলিং বেল দেওয়া আছে, কলিং বেল দিয়ে দিচ্ছি। বাইরে ওখানে এই যে ম্যামটা আর কি এই ডক্টরটা তিনি আইতাছে, তারপর তিনার কাছে মানে আঙ্গ ওই সন্দেশ মামার কাছে আর কি যে কয়টা পাইবো সেই টাকাটা পেড করে তারপর আমরা যামুগা। তো তারপর ওখান থেকে টাকাটা দিয়ে গেছি আমরা আঙ্গ রেশন দোকানে, এই দোকান থেকে কিন্তু আমরা রেশন নিয়ে থাকি। আমি আঙ্গ সারা মাসের যত বাজার সদাই লাগে বা কাঁচা সবজি বা তেল সাবান এ টু জেড এগুলো কিন্তু আমরা এই দোকান থেকে নিয়ে থাকি। তারপরে এই দোকান থেকে এরা এই দোকানে মানে ফ্রিজ আসাল, আইসক্রিম আসাল, মানে কিছু খাওয়া দাওয়া করছি যেটা আমি ভিডিওতে দেখাই নাই, মানে দেখানোর প্রয়োজন মনে করি নাই, যার জন্য দেখাই নাই। তো তারপর ওইখান থেকে একটু বাইরে আয় গেলাম, দেখেন এখন কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গেছে গা, আর এখন কিন্তু ছয়টা পঞ্চাশ হয়েছে, আমি সাতটা বাজে প্রায়। এখন কিন্তু এই সময় প্রায় সাতটা বাজে, ছয়টা পঞ্চাশ, এখনো দেখেন মানে কতটা স্পষ্ট ক্লিয়ার দেখা যাইতেছে, মানে এখানে কিন্তু আন্ধারও হয় নাই, তারপরে সবাই লাইট জ্বালিয়ে দিছে। সো ফাইনালি আমরা রায়গন্ডা থেকে মেলা দিলাম আবার রুম ফেলে। এই যে মামা, কটা বাজে?
সাতটা বাজে, সাতটা,
আছে সাতটা বাজে, সাতটা বাজে দেন রাত সাতটা বাজে। এখানে কিন্তু এটা ধোয়া, এখানে ধোয়া হবাই বেলা তো লাইলো আর কি, প্রায় সাতটা বাজে, সাতটা প্রায় না বাজে না, কত হয়েছে টাইম?
এই যে
সাতটা কত হয়েছে?
ছয়টা তেয়ান্ন।
ছয়টা তেয়ান্ন, আমি সাতটা বাজেই। তো এখনই কিন্তু এন দিয়ে পুরো ধোয়া হপায় বেলা তোলাইলো, দেখতে পাচ্ছেন হপায় জাস্ট আন্দার আন্দার ও হপায় সাতটা মান বাজায়। আর আঙ্গা আসামে বানায় তখন এই এশার আজান বান দিব। এই আসলে আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো না লাগে থাকলেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও যদি ভালো লাগে তাও চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যদি ভালো নাও লাগে তাও সাবস্ক্রাইব করবেন, করা লাগবে এটা না।
রাগ উঠে যাবো কেন? করা না।
আর যদি ফেসবুকে দেখেন ভিডিও ভালো লাগলো পেজ পেজ ফলো করবেন, যদি ভালো না লাগে তাও ফলো করবেন। তো মিলতেছে অন্য ভিডিওতে খুবই শীঘ্রই, অন্য ভিডিওর জন্য অপেক্ষা থাকেন। তো সবাই ভালো থাকবেন।